Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, tet vs ctet. এই tet vs ctet সূচনা কিভাবে হলো এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রার্থীরা টেট পাস করে রয়েছে তোমাদের সঙ্গে কি বাইরের স্টেটের ctet পাস প্রার্থীরা ইন্টারভিউতে বসতে পারবে কিনা, অথবা অন্যান্য পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রার্থীরা ctet পাস করেছে তারা কি প্রাইমারি ইন্টারভিউতে বসতে পারবে কিনা, সেই নিয়ে আলোচনা করব। এবং যদি বসতে পায় তাহলে তোমাদের যে কম্পিটিশন সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আসলে কি সেটা সম্ভব, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো। তার আগে একটা কথা তোমাদেরকে বলে দিই, ctet কখনোই ইনভ্যালিড হতে পারে না। ctet সব সময় ভ্যালিড, সিটেটকে কেউ ইনভ্যালিড করতে পারবে না, ঠিক আছে? এবার তোমাদের মনে প্রশ্ন হবে, তাহলে অনেক কিছু চলে আসছে, হয়তো এই শব্দটা শুনে, এই কথাটি শুনে তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আসছে। সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, শেয়ার করে দিও বেশি বেশি। তোমাদের সমস্ত তথ্য, সমস্ত তোমাদের ডাউট, সমস্ত যে সব চিন্তাগুলো রয়েছে এই চ্যানেল দূর করে দেবে। এই সূচনাটা কীভাবে হয়েছে সেটা একটু জেনে নিই, এবং এর যে শুনানি রয়েছে সেটা আজকে রয়েছে আবার একটা, এবং এই শুনানির কী সিদ্ধান্ত রয়েছে সেটাও আমি বলে দিচ্ছি আগে থেকে তোমাদেরকে, তাহলে তোমাদের সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এর সূচনা হয়েছিল ঝাড়খণ্ড টেট থেকে। দু হাজার তেইশ সালে ছাব্বিশ হাজার পদে শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি বের করে ঝাড়খণ্ড সরকার। কিন্তু দু হাজার ষোলো সাল থেকে ঝাড়খণ্ড সরকার কিন্তু কোনো রকম টেট নেয়নি, অর্থাৎ টেট না নিয়ে ভ্যাকেন্সি বের করে দেয়। এর ফলে ঝাড়খণ্ডের ছাত্রছাত্রীরা ঝাড়খণ্ড হাইকোর্টে পৌঁছে যায় এবং ঝাড়খণ্ড হাইকোর্টে কেস করে দেয়। এই ঝাড়খণ্ড হাইকোর্টে কেস করার পরে ঝাড়খণ্ড হাইকোর্ট বলে যে আপনারা তো টেট না নিয়ে ভ্যাকেন্সি বের করে দিয়েছেন, তাহলে সেটা কি করে সম্ভব? তখন ঝাড়খণ্ড হাইকোর্ট বলে বেশ ঠিক আছে, আপনারা যখন এটা করেছেন তখন একটা কাজ করুন, এই যে ctet রয়েছে, ctet যারা পাস রয়েছে তাদেরকে ভ্যালিড করে দেন, অর্থাৎ ctet পাসরা এই ভ্যাকে এই যে নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। এর ফলে আরও কিন্তু কেস হয়ে যায়, অন্যান্য রাজ্যে সিটেটরা অ্যালাউ হয়ে যায়। এর ফলে আর এই কেসটা কিন্তু আরও তীব্র হতে থাকে, তিন থেকে চারটে কেস হয়ে যায়। এর ফলে এই ঘটনাটি আরও বাড়তে থাকে। সেই জন্য চারিদিকে কেস হওয়ার জন্য ঝাড়খণ্ড হাইকোর্ট একটা সিদ্ধান্ত নেয় যে এই যে ctet পাস প্রার্থীদেরকে নিয়োগের জন্য বলা হয়েছিল তাদেরকে এই প্রথমবার, অর্থাৎ ঝাড়খণ্ড টেটে যে ছাব্বিশ হাজার ভ্যাকেন্সিটা বের করা হয়েছে এই পদেই শুধুমাত্র একবার অ্যালাউ করা হোক, পরবর্তীতে ঝাড়খণ্ড টেট নিজে টেট নেবে, তারপর নিয়োগ করবে। এইবারের জন্য ctet অ্যালাউ করা যাক। এর ফলে সমস্ত ছাত্রছাত্রীরা সুপ্রিম কোর্টে পৌঁছে যায়। সুপ্রিম কোর্টে পৌঁছানোর পরে সেখানে কেসটা দাখিল করে, এবং সেই কেসটা কিন্তু দাখিল হয়েছে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে, কিন্তু এটা লিস্টেড হয়েছে সেপ্টেম্বরের তিন তারিখে, বুঝতে পারছো? তাহলে ছ থেকে সাত মাস সময় লেগে গেছে লিস্টেড হতে, বিভিন্ন পার্টিগুলো আসতে। আমি সংক্ষিপ্ত এবং খুব নিজের ভাষায় সুন্দরভাবে বলে দিচ্ছি যাতে বুঝতে পারো। এরপরে তিনই সেপ্টেম্বর কেসটার হিয়ারিং হয়নি, দশই সেপ্টেম্বর শোনা হয় পিটিশনারদের কথা, এগারোই সেপ্টেম্বর শোনা হয় রেসপন্ডেন্টের কথা, এরকম চলতে থাকে, অর্থাৎ তারিখে তারিখ, অর্থাৎ তারিখে তারিখের পর তারিখ চলতে থাকে। এবার আজকে শুনানি রয়েছে। এবার এই শুনানি নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই, আমি আগে থেকেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কী ঘটনা ঘটতে পারে, কি হতে পারে, এই নিয়ে একটু জেনে নাও। এর ফলে tet vs ctet-এর সূচনা হয়ে যায়, অর্থাৎ টেট আর ctet এই দুটো বিষয় যে একটা লড়াই চলে সেটা কিন্তু চলতে থাকে। কিন্তু এই টেট আর ctet নিয়ে অনেকেই চিন্তিত, কারণ অনেকেই সংবিধানের ধারা অনেকেই জানো না এবং সেই জন্য তোমরা চিন্তিত। এবং সুপ্রিম কোর্টের এখানে তোমাদেরকে প্রথমেই তাহলে একটা পয়েন্ট আমি জানিয়ে রাখি যে রাজ্য এবং কেন্দ্র শিক্ষার ক্ষেত্রে নিজস্ব আইন তৈরি করার ক্ষমতা রয়েছে, এবং এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত যদি এমনটা দেয়, আমি আমি বলছি আর কি কী কী হতে পারে সম্ভাবনা, প্রবাবিলিটি কী কী হতে পারে। দেখো চিন্তা কোনো কারণে শেষ পর্যন্ত দেখো, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। শেষ পর্যন্ত না দেখে অনেকে কমেন্ট করে দাও, স্যার এটা বলেননি আপনি, ভিডিওতে তো বলেছেন, হেডিং দিয়েছেন কিন্তু মুখে বলেননি। এটা অনেকেই বলে, কারণ অনেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেই না, শেষ পর্যন্ত তো ভিডিওটা দেখো তারপর বলবে। এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি tet ইকুয়ালস টু ctet বলে দেয়, অর্থাৎ ctet ইকুয়ালস টু টেট, তাহলে কিন্তু কী কী সম্ভাবনা হতে পারে সে নিয়ে আলোচনা করি। কিন্তু এই বিষয়টা বলার সম্ভাবনা কিন্তু কম, অর্থাৎ সুপ্রিম কোর্ট এই বিষয়টা বলার সম্ভাবনা কম। যদি বলে দেয় তাহলে কি হতে পারে? সুপ্রিম কোর্ট যদি এটা বলে যে রাজ্যের টেটটা হচ্ছে সিটেটের সমতুল্য, তাহলে কিন্তু সমস্ত রাজ্যে কি ctet লাগু হয়ে যাবে? এটা কিন্তু একেবারেই নয়। একটু আগে কি বললাম যে রাজ্য এবং সেন্টার, কেন্দ্রের নিজস্ব আইন তৈরি করার ক্ষমতা রয়েছে এই শিক্ষার ব্যাপারে, এবং এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেটা বলতে পারে, এবং অন্যান্য রাজ্যেও রয়েছে, অন্য অন্যান্য রাজ্যে ctet valid রয়েছে, যে সমস্ত রাজ্যে রেগুলার টেট করাতে পারে না সে সমস্ত রাজ্যে ctet valid রয়েছে। এবার রাজ্যের রাজ্য ঠিক করবে যে আমি ctet valid করবো কি করবো না। যেমন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর দুবার করে টেট হবে এবং সেই জন্য পশ্চিমবঙ্গের সিটেটের কোনো প্রয়োজন নেই। ঠিক সেরকম সেই জন্য ctet পশ্চিমবঙ্গে ভ্যালিড কখনোই হবে না। তাই চিন্তার কোনো কারণ নেই। এই উত্তরটা এখনই পেয়ে গেলে যে ctet পাস প্রার্থীরা পশ্চিমবঙ্গে ইন্টারভিউতে বসতে পারবে না। এবার বিএড নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে চারিদিকে, সেটা নিয়ে আমি ভিডিও এক্সট্রা এক্সট্রা আলাদাভাবে করব, ভিডিওটা দেখে নেবে, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখান থেকে পরিষ্কার করে দিচ্ছি যে ctet যে সমস্ত প্রার্থীরা রয়েছে পশ্চিমবঙ্গে তাদের কোনো ভ্যালিডিটি নেই। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি এটা বলে দেয় যে সমস্ত রাজ্যে ctet valid করা যাবে, কিন্তু যেহেতু রাজ্যে নিজস্ব আইন তৈরি করার ক্ষমতা রয়েছে সেই অনুযায়ী সুপ্রিম কোর্ট মুখে বলতে পারে, কিন্তু রাজ্য চাইলেও চাইলে সেটাকে না মানতেও পারে। এটা হচ্ছে বিষয়। তাই সুপ্রিম কোর্ট মুখে বলতে পারে, কিন্তু রাজ্য যদি চায় যে না আমি সুপ্রিম সুপ্রিম কোর্টের কথা মানবো না, আমরা বছরে দুবার করে টেট নেবো নিজস্ব টেট, তাহলে কিন্তু সেটা কোনো সমস্যা নেই।
আর এখানে সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন তৈরি করে দিতে পারে যে প্রত্যেক বছর দুবার করে টেট নিতে হবে। যে সমস্ত রাজ্যে দুবার টেট নিতে পারবে না সেই সমস্ত রাজ্যে সিটেটকে লাগু করে দেওয়া হবে, এটা কিন্তু বলতে পারে। কিন্তু রাজ্য যদি চায় ctet লাগু করতে পারে, যদি না চায় তাহলে লাগু নাও করতে পারে। অর্থাৎ ctet vs tet এই কেসটা ফলাফলের ওপর কোনো কিছু প্রভাব পড়বে না। অর্থাৎ সিটেটটা হচ্ছে সেন্ট্রালের ক্ষেত্রে, সেন্ট্রালে যত স্কুল রয়েছে সিটেটের ওপর ভিত্তি করে নিয়োগ করা হয়, আর সেন্ট্রালের ক্ষেত্রে যেহেতু ctet, তাই ctet কখনো ইনভ্যালিড হতে পারে না। অর্থাৎ সিটেটের যে ভ্যালিডিটি সেটা কিন্তু বাড়তে পারে, মানে সিটেটের যে পরিধি সেটা বাড়তে পারে, কিন্তু সিটেটের ভ্যালিডিটি সেটা কখনোই কমবে না। অর্থাৎ তোমরা যারা ctet পাস করে রয়েছো তোমাদের জন্য অপরচুনিটি রয়েছে সেন্ট্রাল স্কুলগুলোতে। এবার পশ্চিমবঙ্গে আশা করা যাবে না, কারণ পশ্চিমবঙ্গে বছরে দুবার করে টেট হবে, আর পশ্চিমবঙ্গে রেগুলার টেট হবে। আর যে সমস্ত রাজ্যে বছরে টেট নিতে পারছে না তারা কিন্তু ctet লাগু করতে পারে। অর্থাৎ এটা বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন সুপ্রিম কোর্টের রায় এলেই যে সব ক্ষেত্রে লাগু হবে তা কিন্তু নয়। সুপ্রিম কোর্টের রায়টা শুধু জাস্ট একটা মুখের কথা, এক্ষেত্রে রাজ্য নিজস্ব তৈরি করবে যে আমি আমরা কী করব, বুঝতে পারলে? তাই ctet vs tet নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আবার শুনানি রয়েছে, শুনানি হবে কি হবে না সেটা দেখা যাক। আপডেট আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হবে। তাই বুঝতে পারলে ctet vs tet নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের ctet প্রার্থীরা কখনোই ভ্যালিড হবে না, এটা পুরোপুরি এটা সুপ্রিম কোর্ট যদি বলেও দেয় যে প্রত্যেকটা রাজ্যে লাগু করতে হবে তাও কিন্তু ভ্যালিড হবে না, কারণ পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর দুবার করে টেট নেওয়া হচ্ছে, আর পশ্চিমবঙ্গ দুবার টেট যেহেতু না হচ্ছে নিজস্ব টেট, সেক্ষেত্রে সিটেটের কোনো প্রয়োজন নেই। এবং এই ক্ষেত্রে অনেকে সুপার টেট নিয়ে আলোচনা করছে চারিদিকে, এই সুপার টেট বিষয়টা নিয়ে আমি ক্লিয়ার করে দেবো। সুপার টেট নিয়ে অনেক অনেক জায়গায় কথা বলে যে সুপার টেট দরকার, কিন্তু পশ্চিমবঙ্গের মতো রাজ্যে সুপার টেটের কোনো প্রয়োজন নেই। তাই সুপার টেট কোথায় প্রয়োজন, কীভাবে লাগু হয়, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি করব নেক্সট ভিডিওতে। আর বিএড নিয়ে যে একটা মানে চারিদিকে একটা হয়েছে উঠছে যে ডিএলএড থাকলেই তারা প্রাইমারিতে অংশগ্রহণ করতে পারবে, তার পিছনে অনেক কন্ডিশন রয়েছে, সেইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে বুঝতে পারলে এই বিষয়টা। আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য ঘোষণা যে তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউতে ভর্তি ব্যাচে ভর্তি হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো eight nine four five eight seven nine eight two nine. তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, ভর্তি কিন্তু এখন না হচ্ছে, সেপ্টেম্বরের শেষ পর্যন্ত ভর্তি নেওয়া হবে, তারপর কিন্তু ভর্তি নেওয়া হবে না। আর তোমাদের যে ইন্টারভিউ নোটিফিকেশান সেটা পুজোর পরেই আসছে, আর তোমরা যদি এখন থেকে না পড়ো সিলেবাস শেষ হবে না। সেই জন্য বলবো যে তোমরা ভর্তি হতে পারো, অথবা আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই তিনটি বই তোমরা পারচেস করতে পারো। এই তিনটি বই যদি তোমরা পড়ে যাও তাহলে তোমাদের যে পাঁচটা নাম্বার রয়েছে প্রশ্ন উত্তর সেটা কিন্তু তুমি কমন পাবে।
এই বইগুলো পারচেস করার জন্য তোমাকে এই নাম্বারেই ফোনপে করতে হবে চারশো পঁচিশ টাকা, এবং এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তুমি কিন্তু বইগুলো পেয়ে যাবে। আর একটা হচ্ছে ডেমো বই, সেটা আমাদের তৈরি হচ্ছে, খুব দ্রুত লঞ্চ করা হবে, টেলিগ্রামে সর্বপ্রথম জানানো হবে, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলে সর্বপ্রথম জানানো হবে। সেক্ষেত্রে তোমরা যুক্ত না থাকলে যুক্ত হয়ে যাও। ডেমো বইটা পশ্চিমবঙ্গের সর্বপ্রথম আমরাই লিখছি এবং এই ডেমো বইটা সুন্দরভাবে সাজানো হচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের মধ্যে যে সমস্ত ইন্টারভিউ নিয়ে যে চিন্তাগুলো ছিল সেগুলো আমরা খুব দ্রুত সমাধান করতে চলেছি। অর্থাৎ ডেমোর জন্য চিন্তা করতে হবে না, এরপরে যারা আসবে, তোমরা যারা আছো এবং এরপরে যারা আসবে এবং এরপরে যারা আসবে ইন্টারভিউ বই নিয়ে যারা চিন্তিত, কারণ বাজারের বইগুলো অতটা সুন্দর করে লেখা হয় না, মানে সিলেবাস ভিত্তিক লেখা হয় না, এবং প্রত্যেকের জিনিস প্রত্যেকটা বিষয়ে একটা সিলেবাস রয়েছে। আমরা সেই সিলেবাস মেনটেন করে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে গুছিয়ে লিখে দিই, যাতে যারা পড়বে তাদের কিন্তু কোনো সমস্যা না হয়। এই সমস্ত ছাত্রছাত্রীদের যে সমস্যাগুলো সেগুলো সমাধান করতে চলেছি। আর ডেমো বই যেহেতু আসছে, এরপর থেকে তোমাদের আর সমস্যা হবে না, তোমরা নিজে নিজেই পড়ে ব্যাচে ভর্তি হতে না পারলে বইগুলো পড়েই তুমি নিজে নিজে সাফল্য লাভ করতে পারবে। তাহলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং তোমরা অবশ্যই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও।